চায়না থেকে আমদানিকৃত, এটা বাংলাদেশি প্রোডাক্ট না, চায়না থেকে আসে। এটা ধানের যে বিএলবি একটা রোগ বা আনুষঙ্গিক রোগ থিরাম দিয়ে পরিশোধন করা হয়। আমরা যতটুকু জানি, আমি ব্যক্তিগতভাবে যতটুকু জানি, ধানটা কি রোগ প্রতিরোধী, ঠিক আছে? অনেক ধান দেখা যায় যে লাগাইলে কিন্তু হিউজ পরিমাণ ব্লাস্ট আক্রমণ করে, কিন্তু এটা রোগ প্রতিরোধী জাত, সহজে কি ব্লাস্ট আক্রমণ করে না। ওই ধানে ব্লাস্ট বেশি আক্রমণ করে যেটা কি বিএলবি বা রোগ প্রতিরোধী জাত না। ধানের কি রোগ বালাইয়ের উপর ডিপেন্ড করে জন্মগতভাবে এটা কতটুকু সক্ষমতা আছে রোগ বালাইয়ের বিপরীতে লড়াই করতে, ঠিক আছে? এই ধানটা মূলত যেখান থেকে আমরা আমদানি করে নিয়ে আসছি চায়না থেকে, এটা ব্লাস্ট প্রতিরোধী জাত, ব্লাস্ট আক্রমণ করে না, ঠিক আছে? আপনারা ট্রাই করবেন, পরীক্ষা করবেন, আমার কথার সাথে মিলাই নেবেন, আপনারা আপনার জমিতে লাগাবেন। তারপরেও বাংলাদেশের যে সিচুয়েশন, সঠিক সময়ে পরিচর্যা অনুযায়ী আপনারা ট্রিটমেন্ট করবেন। যদি ট্রিটমেন্ট ছাড়ে দেন যে না স্যার বলছে যে, ভাই বলছে যে ব্লাস্ট আক্রমণ করে না, আপনার ছেড়ে দিলেন, কোনো ওষুধ দিলেন না, এই ভুল ধারণা না। ওষুধ দেওয়া লাগবে রোগ আসার আগেই, ঠিক আছে? জমিতে রোগ লাগার আগেই কি আপনার ওষুধ ব্যবহার করা লাগবে। যদি রোগ চলে আসে, অর্ধেক নষ্ট করেই ফেলে, তারপর রোগ দিলেও কিছু মানে নষ্ট হয়ে গেল, আর বাকিগুলো নষ্ট হবে না। কিন্তু রোগ বালাই আসার আগেই জমিতে কি আপনার ওই পোকা বা ব্লাস্টের ওষুধ স্প্রে করা লাগবে। তো আলু সবাই লাগালেন, ধান কাটার পরে আলু লাগাবেন, তাই না? আলু তোলার পরে আপনার কি ভুট্টা লাগান না? ব্যাপক হারে ভুট্টা লাগান। এখন কিন্তু দেখা যায় মিষ্টি কুমড়া অনেকেই লাগায় না। মিষ্টি কুমড়া জাতও আমাদের আছে, বর্তমানে একটা মিষ্টি কুমড়া আছে, কিন্তু মিষ্টি কুমড়া না লাগিয়ে অনেক ভুট্টা লাগায়। ভুট্টা লাগানোর ক্ষেত্রে আমাদের একটা জাত লাগাবেন প্রেসিডেন্ট, ঠিক আছে? আপনারা যারা ভুট্টা লাগান, এই ভুট্টা লাগানোর সময় হচ্ছে আপনার অক্টোবরের 15 তারিখ থেকে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত এই ভুট্টাটা লাগানো যায়, ঠিক আছে? সর্বোচ্চ ফলন আপনার ডিসেম্বরের মধ্যে যদি লাগাইতে পারেন, যদি সে ডিসেম্বরের মধ্যেই বা 15 জানুয়ারির মধ্যে লাগাইতে পারেন, তাহলে সর্বোচ্চ ফলন পাবেন। মণ প্রতি বিঘা প্রতি যদি নাও হয়, শুকাইয়া 40 প্লাস আসবে আপনাদের এদিকে, সর্বনিম্ন 40 মণ প্লাস আসবে। এই ভুট্টাটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কি, এটা লালচে দানা, ঠিক আছে? দানাটা একদম লালচে কালার, এর জন্য বলি একদম লালচে কালার এবং দানাটা মোটা মোটা এবং নিচের মদুনাটা শ্যাং বা র্যাকিস বলি আমরা, এটা অত্যন্ত চিকন এবং লালচে কালার। আপনারা লক্ষ্য করে রাখবেন, যেই ভুট্টার মদুনাটা বা র্যাকিস শ্যাংটা সাদা হয়, ওই ভুট্টার ফলন কম এবং পাইকার নিতে চায় না, ব্যাপারী নিতে চায় না, ঠিক আছে? ভুট্টার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন, অবশ্যই ভুট্টার মদুনাটা যেন লালচে কালার হয়, বাদামি ধূসর বর্ণের, এবং ভুট্টার মদুনাটা যত চিকন হবে তত ফলন বাড়বে, ঠিক আছে? আপনার ভুট্টা কেনার ক্ষেত্রে অবশ্যই বলবেন, ভাই, ভুট্টার মদুনাটা
ভুট্টা সম্পর্কে আপনার ওটা জানি আমি।
ঠিক আছে।
আপনার ভুট্টা একদম পারফেক্ট।
হ্যাঁ, এই ভুট্টাটা অন্যান্য ভুট্টার চেয়ে মণ প্রতি অন্যান্য হ্যাঁ,
সেম। পাইনিয়র সেম।
আপনারা পাইকারের ক্ষেত্রে, যে কোনো পাইকারের ক্ষেত্রে বলবেন যে প্রেসিডেন্ট ভুট্টা লাগাইছি, ও নির্দ্বিধায় নিঃসন্দেহে চোখ বন্ধ করবে। ওটা ভুট্টায় আপনার ময়েশ্চার কম, আপনার রোদে শুকাইলে আপনার কমে যাওয়ার সংখ্যা কম, আর অন্য ভুট্টা কমে যায় বেশি, পানির আর্দ্রতা বেশি থাকে, এটা পানির আর্দ্রতা কম থাকে, এটা নিঃসন্দেহে নিয়ে নেবেন, ঠিক আছে? তা আমরা চাচ্ছি আলু লাগানোর পরে আপনারা সঠিক সময়ে ভুট্টা, প্রেসিডেন্ট ভুট্টা লাগাবেন। যারা 5 বিঘা লাগাবেন, আমাদের একদম লাগান, 1 বিঘা লাগান, আর 4 বিঘা আপনারা আপনাদের মতো করে লাগান, ঠিক আছে? ও ভাই করছিলেন এই প্রেসিডেন্ট ভুট্টা, এটা কিরকম বলেন দেখি একটু, একটু দাঁড়ায় বলেন যে এটা লাগাইছিল, এটা রেজাল্ট কিরকম, ফলন কিরকম একটু বলেন।
এটা তো শেষের দিকে, মানে আমাদের তো লাগাই শেষ হয়ে গেছে, শেষের দিকে।
জি।
1 কেজি লাগাইছি।
হ্যাঁ।
মানে ওটা তারিখটা মনে পড়ছে না, দরকার নমলা আলু যেটা আমাদের একবার শেষ আলু সেটাই আর কি।
তারপরও
এটা হেভি ফলন, মানে আমি ওটা তার আগের যে জমিগুলো, ওর আগে যে জমিগুলো লাগাইছি ওগুলো তো পাইনিয়র লাগাইছি, সেম ফলন। আর মনে করেছি যে সেই সময় যদি এক লাগা গেল তাহলে মনে হয় বেশি হতো।
ধন্যবাদ ভাই। ভাই যে বলছিল যে পায়োনিয়ারের কথা,
আমি দাঁড়াইছি। আর সেই সাথে আর একটা কথা, সেটা হচ্ছে কি, আমার কিন্তু স্বাস্থ্য ভাই হয়। এখন এই যে বন্ধন সিডের এক বছর কুমড়ার বীজ আমাদের ভালোই লাভবান করাইছে, কিন্তু পরে তো করাই নাই।
ভালো একটা প্রশ্ন করছেন যে কুমড়ার বীজ একবার ভালো করাইছে, পরের বার ভালো করায় নাই, ঠিক আছে? এটা আমাদের অবশ্যই অবশ্যই এটা খতিয়ে দেখার লাগবে কি কারণে ভালো হইলো না, আমাদের বীজের প্রবলেম না আনুষঙ্গিক প্রবলেম।
এটাই হলো কথা।
এটা তাৎক্ষণিক যদি বলতেন আমরা এটা আইডেন্টিফাই করে বাইর করতে পারতাম। আমাদের কিন্তু হিউজ পরিমাণ মাঠ কর্মী আছে, যে কোনো সময় যে কোনো আঙ্গিকে ফোন দিলে আপনাদের জমি ভিজিট করে দিবে, কখন কি দেওয়ার লাগবে, কিভাবে পরিচর্যা করা লাগবে, এই বিষয়ে আমরা পরামর্শ দেবো।
এবারে ফলন হয় মানে আকাশের আবহাওয়া পরিবর্তন যে কোনো বিষয় এবার
এবছরে না,
হয়ে থাকে, যদি প্রবলেম হয়ে থাকে কি কারণে হয়েছে এটা না দেখে আমি বলতে পারতেছি না। যদি দেখতাম তো ওইটা এক্সাম্পল দিয়ে দিতে পারতাম কি কারণে এটা হয়েছে, ঠিক আছে? তো আপনারা আমাদের আহ্বান থাকবে, যারা ভুট্টা লাগাবেন আলু তোলার পরে তারা নিঃসন্দেহে প্রেসিডেন্ট ভুট্টা লাগাবেন। কি ভুট্টা বললাম ভাই? প্রেসিডেন্ট। নাম কি বলেন দেখি? প্রেসিডেন্ট। আর একটা কথা বলি, আপনারা সবাই আলু লাগান তাই না? জমিতে আলু লাগান, আলুকের পরে মরগ আসে বা পালা ওষুধ, এটা কীটনাশক আছে, এটাও আপনারা ট্রাই করতে পারেন, পরীক্ষামূলক এবার ট্রাই করতে পারেন যে অন্যান্য পালার ওষুধ, পালা কাটার ওষুধ দিলেন, এটার ওষুধ দিলেন, এটা কিন্তু ব্লু, ঠিক আছে, নীল, এটা ব্যবহার করতে পারেন। আরেকটা আছে আপনাদের কারেন্ট পোকাটা আছে না, যেটা বাদামি গাছ কলি বলে, এখন কিছুদিনের মধ্যে ব্যাপক হারে কারেন্ট পোকা জমিতে আক্রমণ করে। কারেন্ট পোকা আক্রমণ করলে জমিতে আপনার যে খড়টা আক্রমণ করে ওই খড়টা গরু খাইতে দেয়, খায় কি? খায় না। এই ক্ষেত্রে আপনারা কি করবেন, এই কিছুদিন পরে এখন একটু আবহাওয়া ব্যবসা গরম চলতেছে না, এখনই আপনার আক্রমণ করতে পারে। এই ক্ষেত্রে আপনারা করবেন কি, জমিতে অবশ্যই ফাটাই নেবেন, ফাটায় স্প্রে করে নেবেন। অবশ্যই সকালে করবেন অথবা বিকালে করবেন, ঠিক আছে? ফাটায় করলে এই এক জায়গা থেকে আরেক জায়গায় পোকাটা সহজে যাইতে পারে না, এই জন্য আক্রমণটা কম হয়। আর যদি না ফাটান, তড়িৎ গতিতে কিন্তু হিউজ পরিমাণ জমি নষ্ট করে ফেলে। আপনারা লক্ষ্য রাখবেন, এখন জমিতে নিয়মিত লক্ষ্য রাখবেন যে জমিতে যেন কারেন্ট পোকা আক্রমণ না করে। কারেন্ট পোকা আক্রমণ করলে আমাদের কোম্পানির একটা আছে কপাল ভাতি, এটাও পরীক্ষা করতে পারেন, ঠিক আছে? কপাল ভাতি, নাম কি বলেন দেখি? কপাল ভাতি, এটা কারেন্ট পোকার ওষুধ, যেটা বাদামে কাজ করে। আরেকটা আছে আমাদের পানাকিয়া, এটা হচ্ছে ছত্রাকনাশক, এটা হচ্ছে আপনার পচানির ওষুধ। আপনার ধানের যে ব্লাস্ট আক্রমণ করে না, এই ব্লাস্টের জন্য হলো আপনার খোল পচা, ব্লাস্টের জন্য হলো পানাকিয়া। এটা হচ্ছে এথক্সি এস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল। পচানির ওষুধ। আলুতে মরক আক্রমণ করে, তাও আপনারা পানাকিয়া দিতে পারবেন, ঠিক আছে? পানাকিয়া অন্য অন্য কোম্পানির মতনই, তারপরে গায়ে রেট আছে বলে দিচ্ছি, তারপরেও ওটা বলবো আমি। তারপরে আমাদের ধান আছে, 28 ধান আছে, কিন্তু 28 ধান লাগাতে পারেন, উফশি ধান, 28 ধান আছে আমাদের। তারপরে 74 ধান তো অনেকেই করে, তাই না? 74 ধান করে, বিশেষ করে তামাক কাটার পরে, তামাকের পরে এই 74 ধান করে। আপনারা এই ধানটা নিঃসন্দেহে লাগাইতে পারবেন। যে এলাকায় তামাক করে একটু লেটে 74 ধান লাগাইতে পারবেন। তারপরে 29 ধান কি আপনি লাগায়? খুব কম নাকি?
কম, এদিকে কম।
যদি 29 ধান লাগায়, এটাও লাগাইতে পারবেন, ঠিক আছে?
আগে আগ লাগাইছিল, এখন
তো আমরা শেষ করবো, ভিডিওতে শেষ করে চলে আসছি। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি, প্রথমে আসি আমাদের ধানের নাম কি বলেন দেখি? রূপসী বাংলা 4। এই ধানটা আমনেও লাগানো যায়, বোরোতেও লাগানো যায়, হাইব্রিড ধান। তারপরে আমরা আলোচনা করছি রূপসী বাংলা 4 ধান এখন কাটার পরে আলু লাগানো, আলুর পরে আপনারা ভুট্টা কি লাগাবেন বলেন দেখি? প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট অন্যান্য পায়োনিয়ারের কথা বলছেন, ওটার রেট তো অনেক হাই, এটা রেট খুব তুলনামূলক হাতের নাগালে, সাশ্রয়ী মূল্য। এটা আপনার এবার রেট করা হয়েছে 750 টাকা, ঠিক আছে? এইবার রেট ফিক্স করা হয়েছে 750 টাকা। আর পায়োনিয়ার
750 টাকা কেজি।
হ্যাঁ, এবার রেট 750 টাকা করা হয়েছে।
আরো কমায় দেন, আরো কমায় দেন।
তো এরপরে হ্যাঁ, কমিশন আছে, এটা একটু কম বেশি আছে।
পাইওনিয়ার তো হয়েছে 800, 850।
এবার তুলনামূলক রেট একটু বেশি হবে, কারণ কি আমি ক্লিয়ার করি আপনাদের, রেটটা এই জন্য বেশি হবে, এই ভুট্টাগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আমদানি করা।